হাত নিচে, কাঁধে হাত, হাত নিচে। 1 নম্বর পিটির জন্য প্রস্তুত হই। 1, 2, 3, 4। 1, 2, 3, 4। 2 নম্বর পিটির জন্য প্রস্তুত হই। মাথার উপরে হাত বাঁধি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। হাত নামাও। শপথ বাক্য হবে এখন। সবাই ডান হাত দাও, যার যার ডান হাত দাও। শপথ বাক্য হবে, জোরে জোরে বলবে।
আমি শপথ করিতেছি যে সর্বদা শিক্ষক শিক্ষিকা, পিতা মাতা ও গুরুজনদের কথা মানিয়া চলিব, লেখাপড়ায় মনোযোগী হইব, সদা সত্য কথা বলিব, দেশের একতা ও সংহতি রক্ষায় সচেষ্ট থাকিব এবং প্লে প্ল্যান ইন্টারন্যাশনাল স্কুলে সকল নিয়ম শৃঙ্খলা মানিয়া চলিব। আমিন।